হ আল্লাহ করো জো পো না আল্লাহর আল্লাহ জিকির আল্লাহর জিকির না দিল তুহ জিন্দ না নাগা আল্লাহ হুবলা হন আল্লাহ করো জো পো আল্লাহ

শিগুল্লা প্রেমে কারো দেহমেদে বন্ধ রে মা দিয়ে নেয়ে আল্লাহ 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 মানস বহনাইছে গো আল্লাহ মানস বহনাইছে গো আল্লাহ প্রেমের কারতেয়ে যেই যেই প্রেমের দোরে বাঁধরে মা দিনার সনেয়ে আল্লাহ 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 গাছবির কল্লা রিকির করে তারা কত জিকির হেলাই সে মাথা আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো হইবে না

Knee yallar <laughs> ji ki Allah <laughs> hu Allah <laughs> hu Allah karo jabaday Allah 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 সহনাই শিগোয়াল্লাহ মানুষ বহন আল্লাহ প্রেমের কারো হে হে প্রেমের ডে বন্দরে মা দীন আল্লাহ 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 হা বেবকে পহটাই সে গোবাল্লাহ হা বেবকে পাহটাই সে গোবাল্লাহ প্রেমের কারণে প্রেমের দৌরে বন্দরে মা দিদর সহ আল্লাহ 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 কাহতো যাহতিয়ে হইল না তোর প্রেম পিড়ে হাবিবকে পঁচাইল গো আল্লাহ মানো সব নাই সিগু আল্লাহ প্রেমের কারো দেহমে ডে বন্দ রে মা দি নর সহ অল্লাহ আল্লাহ অল্লা মানো সহনাই সে গুবাল্লাহ মানো সহনাই সে গুবাল্লা কার بندور ما دين الله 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 لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم একবার চিৎকার বেড়ে জোরে বলেন মারা হাওয়া গেলাম না সরাসরি মজে চলে গেলাম আজকে যেই সময় আপনি বসে আছেন সাড়ে চোদ্দশো বছর আগে পনেরোশো বছর আগে পনেরোশো বছর আগে রহমতের নবী এই সময় পনেরোশো বছর আগে কত বছর পনেরোশো বছর আগে প্রিয় নবীজি আজকে রাত রজনীতে শুভে সাদিকের সময় আল্লাহ তার রসুলকে এই ধরা ধামে আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছিলেন অতএব এই যে ভৈরবীর ফাতে হা মাহফিল বিশেষ করে দিন আসার আগে রাতের এই মাহফিল ঐতিহ্যটা ধরে রাখা হয়েছে অত্যন্ত দামি এবং খুব মূল্যবান নবী আসবেন যুগে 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 সব সব নবীদের ভিতরে আমার নবীর জীবনের চর্চা ছিল সব নবীরাই সুসংবাদ দিত শুনছো আমার উম্মতেরা আমার কালে মতো তোমরা পড়লাম আদম সবিউলার সংবাদ দিল আমার কালে মতো পড়লা কিন্তু শোনো আমার পরে আমার বংশ দ্বারায় একজন নবী শেষে আসবে তিনি সমস্ত নবীদের ইমাম হবে সৈয়দ হবে আদাম সবি পৃথিবীর থেকে দরাদাম থেকে থেকেন তেকাল করবেন ঠিক এমন সময় আদম আলীহিম তার বেটা নবী হজরত শীষ সালাম তিনি বাবার পাশে বসে আছেন আল্লাহ নবী আদম বললেন বেটা শীষ আমার সময় ঘুমিয়ে গেছে আমি আল্লাহর দরবারের দিকে ফিরে চলে যাচ্ছি শীষে দুনিয়াতে তোমাকে নবী হিসেবে রেখে গেলাম তবে বেটা শীষ একটা জিকির তুমি বেশি বেশি করবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তুমি বেশি বেশি করে আদায় করবা শীষ শোনে রাখো এই জিকিরের পরে তুমি আর একটা শব্দ এই জিকিরের সাথে যোগ করবা মহাম্মন

কিন্তু বাবা গো মহাম্মদুর রসুলুল্লাহ আবারকে তখন আদ সাল্লাম বললেন ব্যাটারে তুমি শোনো এই মোহাম্মদুর রসুলুল্লাহকে তোমার পরিচয় দিয়ে যায় আল্লাহ তামাম সৃষ্টিকে সৃষ্টি করার আগে করার আগে তামামকে সৃষ্টি করার আগে আমার রব আমার আল্লাহ নোরে মোহাম্মাদী সৃষ্টি করলেন নোরে মুহাম্মাদি সৃষ্টি করার পরে এই নুরে মোহাম্বাদীর ভিতরে জিকিরের আওয়াজ আইছিল লা ইলাহা ইল লাল্লাহ একসাথে বলেন লা ইলাহা ইল লাল্লাহ নুরে এবং আল্লাহ একসাথে বলবেন না আল্লাহ ফাকভাক না রাত কি কষ্ট হচ্ছে আপনাদের তাহাদ্জুদের সময় একসাথে বলেন কোন সময় দোয়া কবুল হয় ইবাদত কবুল হয় এই সময়টাকে আল্লাহ বান্দার জন্য কে মাহরুম করে দেয় না কারণ এই সময় পশু পাখি সব ঘুমন্ত আকাশের পাখি ঘুমন্ত জঙ্গলের পশুরা ঘুমন্ত মানবজাতি ঘুমন্ত আর এই সময় ভৈরবের এই ঐতিহ্যবাহী ফাতেহা মাহাবিলে নবীজির পবিত্র বেলাদতের মুহূর্তে আপনারা এসে মাহাবিলের ভিতরে বসে আসেন এটা ষাটটেখানি কথা না আপনাদেরকে বলি সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর শোনেন যখন মহিলারা রান্না করে রান্না করার সময় যদি সময় মতো তেল না দেয় তাহলে এই তেল কাজে লাগে না রান্না শেষ এরপরে যায় যদি হাজি আমাদের রুবেল সাহেব চেনা আর স্ত্রী সহধর্মিনী আমার বোনকে যায় যদি বলে কি বৌ তুমি কি রান্না করছো মনির মা এই তেল তো দেও নাই তো মা চিন্তা করলো তেল রান্নার সময় দেয়নি এখন দিয়ে দেয় তো তরকারি রান্না শেষ হওয়ার পরে যদি তেল দিয়ে দেয় বলেন তেলে কি আর কাজ করে তেলে কাজ করে না রান্না হয়ে গেলে তেলে কাজ করে না মনে রাখবেন সবজি কম হয়ে গেছে এখন চিন্তা করলেন বিবি সাহেবের ডাক বলেন সহধর্মিনী তো সবজি তো কম দিলা তো সহধর্মিনী চিন্তা করলো রান্না হয়েছে তাতে কি সবজি আরেকটু একটু কুচটে সুন্দর করে তরকারির ভিতরে সাইড়ে দেই পরে সাইড়ে দিলে আর কাজ হবে না সময়ের এক ফোর অসমের দশ ফোর হাজার বছর ইবাদত করবেন কবুল হবে না কিন্তু আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে করবেন কবুল হয়ে যাবে কথা কোন ঠিক কিনা এই জন্য সময়ের কাজ সময়ে করতে হয় মূল্যবান সময় বসছেন এটা বুলন্দ নসিব সবার নসিব হয় না সবার নসিব হবে না আদাম সফিল্লা ডাক দিলেন শীষ আল্লাহ এবং তার নবী সৃষ্টির ভিতরে আর কেউ নাই কিচ্ছু নাই আল্লাহ এবং নবী আল্লাহ এবং নবী নূরে মোহাম্মদ আল্লাহ জিকির করে কত বছর জিকির হলো হাজার হাজার কোটি কোটি বছর নূরে মুহাম্মাদি আল্লাহ জিকির করলো একসাথে বলা যাবে কি ইয়া রাসূল আল্লাহ এইজন্য আল্লাহ বললেন কুল ইন্নাসালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারিকা লহু ওয়া মুসলিমি মাকালের ফল দেখতে ভালো উপরে লাললিল ভিতরে কালো মাকালের ফল দেখতে ভালো উপরে লাললিল ভিতরে কালো সারা জীবন এমনি গেল দয়াল সারা জীবন এমনি গেল খাইতে আমরা পারলাম না যার ভিতরে নাই রসুলের প্রেম তার সাথে ভাব কইরনা না যার সাথে নাই রসুলের প্রেম তার সাথে ভাব কইরো না নূরে মুহাম্মদি আর আল্লাহ আল্লাহ ডাক দিলেন Habib বলেন قول আপনি বলে দেন ইন্ন সলাতি সলাত আমি আল্লাহর জন্য ও নুসুকি কুরবানি আমি আল্লাহর জন্য বলেন তো নামাজ কয়জনে আল্লাহর জন্য আদায় করে সবাই নামাজ আল্লাহর জন্য আদায় করে না কেউ আছে সামাজিক নামাজ কেউ আছে বিপদের নামাজ কেউ আছে মানুষ দেখানো নামাজ কেউ আছে বিয়াই নামাজ কেউ আছে আপনার রাষ্ট্রীয় নামাজ বলে হুজুর রাষ্ট্রীয় নামাজ কি আমাদের প্রধান উপদেশটা যিনি ডক্টর ইউনু সাহেব তিনি গত তারিখে ঈদের নামাজ পড়েছেন এটা রাষ্ট্রীয় ঈদের নামাজ পড়েছেন বুঝতে পারতেছে বলার কিছু নেই উনি হয়তো অতটা নামাজের প্রতি গুরুত্ব নাই উনি আদার্স ইকোনমিক্সের উপরে অর্থনীতির উপরে ওনার মেধা বলা কিন্তু নামাজের উপরে ওনার কোনো মেধা নাই যার কারণে সবাই ভুল না করলেও উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরও ভুল করে ফেলছে তার মানে এটা হলো রাষ্ট্রীয় নামাজ কি কথা বলছেন এটা কি নামাজ হয়ে গেছে রাষ্ট্রীয় নামাজ আর এক নামাজ আছে সামাজিক নামাজ বলে সামাজিক নামাজ কি বিচার সালিসে সবাই ভৈরবের নেত্রী স্থানীয় লোকজন বিচারে বসছে চিন্তা করলো এখন ইমাম সাহেব বলতেছে হুজুর এই সময় আসেন নামাজ জোহরে আজান পড়ছে নামাজটা ফুটে আসি এরকম কিছু বিচার চালিছে বর্ষের লোক এরা ফেসাব করে ফানি টানি লয় না এরকম কিছু লোক আছে কি না পেসাব করে কি লয় না ফানি লয় না চিন্তা করে এখন যদি নামাজে না যায় তো আমার ইজ্জত শেষ হ্যাঁ তাই নামাজে গেছে তার ইজ্জত রেইখা নামাজের লাইগে গেছে না বন্ধু এই জন্য এটা নাম দিছি সামাজিক নামাজ আরেক নামাজ আছে বিআই নামাজ এটা কোন নামাজ বিয়াই বা নতুন গেছে এখন বিআই ডাক দিয়ে বলতেছে বিআই আসে ন এই আমার মসজিদ খুব বালা খুব সুন্দর করে মসজিদ বানিয়েছি আজান পড়ছে নামাজটা পড়ি আসি তখন বিআই চিন্তা করলো উবুর হয়ে পশ্চিম দিকে কোন সময় পড়ি না অন বিআই বাইতেছি নামাজ যদি না পড়ি তো বিআই কি করবে এটার নাম হচ্ছে বিআই নামাজ আর নামাজ হচ্ছে ঠেলার নামাজ বলে ঠেলার নামাজ কি সৌদি আরবে অনেকে নামাজ পড়ে নামাজ না পড়লে পুলিশে জরিমানা ধরবে নামাজ পড়লে জরিমানা মাফ না পড়লে জরিমানা দিতে হবে এটার নাম দিয়েছি ঠেলার নামাজ কথা কন না কেন না আসতে কন না কেন বলেন এই আল্লাহ বলেন কুল হুজুর আপনি বলে দেন ইন্না সলাতি শুধু সলাফ আমি আল্লাহর জন্য হব একসাথে বলেন কার জন্য কার জন্য আল্লাহর জন্য আজকের ফাতে হায় রাত তিনটে পর্যন্ত আপনারা বসে আছেন সিন্নির জন্য ডরাই ডরাই করতেছেন মনে একসাথে বলেন সিন্নির জন্য তা কিসের জন্য আল্লাহর জন্য যারা বলেন কিসের জন্য আল্লাহ তার নবীর জন্য কথা বলেন ঠিক কিনা এই জন্য বসে রয়েছেন সিন্নি আপনারা পরে আইলেও পাবেন আগে হইলেও পাবেন তবে হ্যাঁ কিছু লোক লাস্টে আইব এই যে সত্য কি কথা কর কিছু লোক লাস্টে আইব অসুবিধে নেই আমরা দাওয়াত দিলাম বাপ তুই দোয়া কালাম না না পাই সিন্নি তো পাবি একটা তো পাবি তা আমরা দুটোই পাবো দুনিয়াও পাবো আখেরাতে পাবো দুনিয়াও পাবো নবীও পাবো কথা কোন ঠিক কিনা মকালের ফল দেখতে ভালো উপরে লাল নীল ভিতরে কালো মাকাল ফল দেখছেন নি আপনারা দেখেন নাই মাকাল ফল আরে কি বদনসিব আপনাদের মাকালের ফল জীবনে দেখেন নাই এটা বাইরে দেখতে চমৎকার দেখা যায় কিন্তু ভিতরে কালো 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 গন্ধ গন্ধ দুর্গন্ধ বাহিরে চমৎকার দেখা যায় মকালের ফল দেখতে ভালো উপরে লাললি ভিতরে কালো সারা জীবন এমনি গেল দয়াল সারা জীবন এমনি গেল খাইতে আমরা পারলাম না যার ভিতরে নাই রসুলের প্রেম তার সাথে ভাব কইরো না মাকালের ফল খাওয়া যায় না বাইরে দেখতে সুন্দর দেখা যায় ভিতরে অন্ধকার কালো নোংরা কষা গান্দা অতএব আপনার বাহিরের সৌন্দর্য কক্রে থাকুক আর জোপা থাকুক সুন্দর পোশাক থাকুক সুন্দর চেহারা থাকুক সুন্দর স্বাস্থ্য থাকুক লেখাপড়া অনেক থাকুক কচ্ছতায় আসবে না যদি অন্তরের ভিতরে এসকে রসুল না থাকে ওই মুসলমানের চার পয়সা অমূল্য নাই চার পয়সাও মূল্য নাই আল্লাহর নবী হাজরত আদম ডাক দিছে শীষ শোনো এই নবীর পরিচয় আমি তোমাকে দিচ্ছি আমি শীত যখন জান্নাতের মধ্যে আমি নবী আদম যখন জান্নাতের মধ্যে ছিলাম জান্নাতের পাতায় পাতায় হুরেদের কপালে কপালে গিলমানদের চোখের নয়নে নয়নে আর জান্নাতের প্রাসাদে প্রাসাদে এবং কি আরশেম আল্লার বন্ধুভোজে সুন্দর করে লেখা দেখেছিলাম লা এলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর সুদুল্লা সাল্লাল্লাহ বলে সাল্লাম এই কালে মানে আমাদের বাংলাদেশে বিরাট বড় ঝগড়া এক শ্রেণী আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে এরা বলে এই কালামার ভিতরে শিরিক আছে বলে শিরিক কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুহাম্মদ রসুল্লাহ হবে না এটা শিরিক একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ আমি মসজিদে নববীতে এই মনোযোগ দিবেন মসজিদে নববীর ভিতরে আমি লেখা দেখলাম আল্লাহ লেখা আল্লাহ শাহানহু আল্লাহ লেখা আছে আযজা ওয়া জাল্লা লেখা আছে আল্লাহ নামের পরে লেখা আছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তারপরে লেখা আছে আবু বকর রাজি আল্লাহানহু অমর রাজি আল্লাহানহু উসমান রাজি আল্লাহানহু আলী রাজি আল্লাহানহু ফাতেমা রাজি আল্লাহানহা ইমাম হাসান রাজি আল্লাহান ইমাম হুসেন রাজি আল্লাহান এরপরে আশরাই মুবাসার নাম এরপরে আপনার সাহাবাইদের নাম এরপরে চার ইমামের নাম ইমাম নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু ইমাম আবু ইদ্রিস আল শাফিঈ রাদিয়াল্লাহু ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু মসজিদে নবীর ভিতরে আমার আল্লাহর নামের পরে নবীর নাম লেখা এইখানে শিরিক হলো না শিরিক হয়ে গেল বাংলাদেশে কাবা শরীফের চারপাশে যত স্ট্রাকচার দেখবেন স্ট্রাকচারের জায়গায় জায়গায় লেখা আল্লাহ আবার পাশে লেখা আছে মুহাম্মাদুর, রসুল্লাহ সাল্লাহ বলে সাল্লাম এইখানে শিরিক হলো না শিরিক হয়ে গেল বাংলাদেশে বন্ধু আবার আপনি যদি চলে যান যেখানে সৌদি আরবের গরদান কাটা হয় সেটা হলো জেদ্দা হজরতে আম্মাজান হাওয়া আলাইহ সালামের মাজার জেদ্দাতে একেবারে সাগরের পাড়ে হজরত আম্মাজান হাওয়া আলাইহ সালামের মাজার যদি চলে যান বিরাট বড় লম্বা মাজার হজরতে আদম সবিউল্লা ছিলেন ষাট হাত আমাদের আম্মাজান ছিলেন মিনিমাম কোনো হাত বিরাট বড় লম্বা খাবার আম্মাজানের মাজারে যাওয়ার আগে একটা মসজিদ পাবেন এই মসজিদটাকে বলা হয় অর্থাৎ প্রধান বিচার বিচারপতি আমাদের যেমন সুপ্রিম কোর্ট ওইখানে প্রধান বিচারের কার্যালয় এই মসজিদের ইমাম যিনি তিনি ফয়সালা লেখেন মসজিদের খতিব সব যিনি তিনি ফয়সালা দেন এই মসজিদের সামনে দণ্ডাদেশ দেওয়া হয় সোর তার হাত কেটে দেওয়া হয় এবং যে মানুষ খুন করে তার গরদান কেটে ফেলে দেওয়া হয় এই মসজিদের ভিতরে পবিত্র মেহরাবের মধ্যে লেখা আছে লা ইলাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে দেখা দেখলাম কালেমা চলে আমি কয়েকদিন আগে মালয়েশিয়া মাহফিলে কেপং থেকে মাহফিল করে চলে গেলাম গাউসে পাক আগমাহ আব্দুল কাদের রাহমাতুল্লাহ রাহমাতুল্লের সন্তান দিনার কলিজার টুকরা ছেলে তার নাম হযরতে Shaikh Ismail Fazlbuddi আল hasani Husaini Radhiyallahu Anhu ওনার নামে লেখা সুলতানুল আরিফিন ওনার মাজারটা মালাক্কা সাগর প্রণালীর মাছখানে একটা ছোট্ট দ্বীপের নাম পোলাউ বুসারে এই দ্বীপের ভিতরে নিত্যনেহ আহলে বাইত الرسول আউলাদে রাসূল নবী উজ্জ্বল সন্তান হুজুর গাউসে পাকের بیٹা সুলতানুল আরেফিন ইসমাইল বগদাদি আল হাসানি হুসাইন রাহিমাহুল্লাহ ঘুমিয়াছেন এই মাজারে সেই মসজিদে চলে গেলাম মসজিদটা প্রাচীন আমলে তৈরি করা হুজুর আল্লাহ রলি যে সময় এসেছিলেন ওই দ্বীপের ভিতরে তিনি মসজিদ নির্মাণ করেছিলেন সেই স্ট্রাকচারটা এখনো আছে সেই মসজিদের সুন্দর করে মেহরাবের উপরে লেখা লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইহু আ বন্ধু জিয়ারত করে আসলাম হাজরতে বাদর শাহিয়া রহমাদ ওনার মাজার চট্টগ্রামে বন্ধু খুব মনোযোগ দিবেন চট্টগ্রামে ওনার সাগরের পারে ওনার মাজার কর্ণলী নদীর পারে ওনার মাজার শহরের ভিতরে মাজারে গেলাম ভাই যান উনি কত বছর আগে এসেছিলেন জানেননি নি উনি আজকে থেকে এক আর দুইশো বছর আগে আসেন নাই উনি বারোশো বছর আগে দুইশো হিজড়িতে তিনি বাংলাদেশে এসেছিলেন ওনার মাজার মসজিদের মধ্যে লেখা আছে লাইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলহ আসাল্লাম পৃথিবীর যে জায়গায় আপনি যাবেন আমি চলে গেলাম মালয়েশিয়ার সেন্ট্রাল পুত্রজার সেন্ট্রাল মসজিদ তাদের পার্লামেন্টের সামনে যে মসজিদ খানা চমৎকার করে সুন্দর করে মসজিদ নির্মাণ করেছে লেকের উপরে হাজার হাজার শত শত কোটি টাকা করে মোর মসজিদ বানানো হয়েছে এই মসজিদের ভিতরে মেহরামের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ওইখানে শিরিক হলো না বাংলাদেশে শিরিক খুঁজে পাওয়া যায় তার মানে আল্লাহ নবীর সানে মানে ইজ্জতে যাদের সুলকানির বেরাম হয় ওরাই হলো অরিজিনাল শৈতানের দালাল কথা বলেন ঠিক নেবে ঠিক কোনো সন্দেহ